Welcome. আমরা আজকে part-4-এ পরবর্তী 10টি question Subir Das math solution থেকে লস অ্যান্ড প্রফিটের আলোচনা করব। তো আসা যাক 31 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি 10% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখল যে আরও 40 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তার 10% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমরা ধরি তার ক্রয় মূল্য ছিল 100 টাকা, 10% ক্ষতিতে অর্থাৎ 90 টাকায় যদি বিক্রি করতো, আর যদি 10% 40 টাকা বেশিতে বিক্রি করলে 10% বেশি লাভ হতো, তাহলে 110 টাকা। তাহলে এই টাকাটার গ্যাপটা কত হচ্ছে? এই টাকাটার গ্যাপটা হচ্ছে 20 টাকা। তাহলে 20 টাকা গ্যাপ মানে হচ্ছে 40 টাকা এখানে। তাহলে 1 মানে বাই 20 ইন্টু 100, 2, 200 টাকা, এটা হচ্ছে আনসার। 32 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি 10% লাভে একটি টিভি বিক্রয় করলো, আরও 200 টাকা বেশি পেলে তার 12% লাভ হতো, টিভিটির ক্রয় মূল্য কত ছিল? এখানে টিভিটির ক্রয় মূল্য প্রথমে 100 টাকা ধরবো, 10% লাভ বলতে তার বিক্রয় মূল্য হতো 110 টাকা, আর যদি আরও 200 টাকা বেশি পেলে তার হতো 12%, অর্থাৎ 100 থেকে 12 যোগ হতো 112। তাহলে এই যে টাকাটার গ্যাপ সেটা হচ্ছে 2, তাহলে 2 টাকায় মানে হচ্ছে 200 টাকা, 2 মানে 200 টাকা বেশি পেত এই টাকার থেকে যদি 112-তে বিক্রি করতো 12% লাভে। তাহলে 1 মানে বাই 2 আর 100 মানে ক্রয় মূল্য আমাদের 100 ধরা আছে, 100-র মান হচ্ছে 2 দিয়ে হচ্ছে 100 is equal to 10,000 টাকা হচ্ছে আনসার, এটা হচ্ছে ক্রয় মূল্য। 33 নম্বর প্রশ্ন, টাকায় 33টি পেয়ারা বিক্রয় করলে 1% ক্ষতি হয়, টাকায় কটি পেয়ারা বিক্রি করলে 21% লাভ হবে? তাহলে 1% মানে হচ্ছে 1/100। তাহলে এখানে হচ্ছে যদি 1% ক্ষতি হচ্ছে অর্থাৎ প্রাইস হয়ে যাচ্ছে এখানে 99, 1% ক্ষতি মানে বিক্রয় মূল্য, আর 100 টাকা 1 টাকায় ক্ষতি হয়, আর 21% লাভ মানে হচ্ছে 21% মানে হচ্ছে 121 হয়ে যাবে প্রাইস 121। এবার কোয়ান্টিটি রিভার্সে হবে 121 99, এটা যদি 11 দিয়ে 11 is to 9, তাহলে এখানে প্রথমে ছিল 33, তাহলে 11 থেকে হচ্ছে কত 33, মানে 3 গুণ হচ্ছে গণিত 3, তাহলে এটারও গণিত 3 হবে, গণিত 3 is equal to 27। তাহলে প্রথমে 33টি বিক্রি করছিল, এখন হচ্ছে 27টি। তাহলে টাকায় কটি পেয়ারা বিক্রি করলে 21% লাভ হবে? এটা প্রথমে ক্ষতি হচ্ছিল আর এটা লাভ হচ্ছে, অর্থাৎ এটা হবে আনসার, টাকায় 27টি পেয়ারা বিক্রি করলে তার 21% লাভ হবে। 34 নম্বর কোশ্চেন, টাকায় 6টি লেবু বিক্রয় করলে 20% লোকসান হয়, টাকায় কটি লেবু বিক্রয় করলে 20% লাভ হবে? সেম অঙ্ক, এখানে প্রাইস আর কোয়ান্টিটি, তাহলে প্রাইস কত আছে 20% লোকসান মানে 80 টাকা হয় দাম, আর এখানে কি 20% লাভ অর্থাৎ 120 টাকা, কাটাকাটি করলে কত হবে এখানে হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে 120 অনুপাত 80 হয়ে যাবে, এটা যদি রেশিওতে হয় তাহলে 0 0 12 8 4 দিয়ে এটা হবে 3 2, তাহলে 3:2, এখানে 3 থেকে কত হচ্ছে 6, মানে কত হচ্ছে 2 দিয়ে গুণ হচ্ছে, তাহলে এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4। তাহলে আগে ছিল টাকায় 6টি, এখন হয়ে গেল টাকায় 4টি, এই টাকায় 4টি, এটা হচ্ছে আনসার। তবে 20% লাভ হবে। 35 নম্বর অঙ্ক, এক ব্যক্তি একটি টিভি 10% ক্ষতিতে বিক্রয় করেন, যদি আরও 5600 টাকা বেশি দামে বিক্রয় করতো তবে 18% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? অর্থাৎ এখানে প্রথমে আমাদেরকে ক্রয় মূল্যটা বার করে নিতে হবে। ধরি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, 10% ক্ষতি মানে হচ্ছে 90 টাকা। আর যদি বলছে যে 18% লাভ হতো মানে 118 টাকা হতো, তাহলে এই যে টাকাটার গ্যাপ এটা কত? এটা হচ্ছে 28। তাহলে এই যে গ্যাপ সেটা হচ্ছে 5600 টাকা। তাহলে 28 is equal to 28 মানে হচ্ছে 5600 টাকা, এক মানে বাই 28, আর 100 বার করতে হবে আমাদেরকে ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে এখানে 28 2 200 is equal to 20,000 টাকা হচ্ছে সিপি। তাহলে সিপি যদি ক্রয় মূল্য 20,000 টাকা হয় তাহলে দ্রব্যটি আরও 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে 20,000-এর উপরে 20% কত আসছে দেখি, এ 20% মানে এটা হয়ে যাবে 4,000 টাকা। আর প্রথমে ছিল এটা হচ্ছে লাভ আর এটা হচ্ছে ক্রয় মূল্য, তাহলে 20,000 টাকা আরও যোগ করলে হয়ে যাবে 24,000 টাকা হবে তার এসপি বিক্রয় মূল্য। এটাই আনসার। 36 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি কিছু দ্রব্যের 1/3 অংশ 20% লাভে এবং বাকি অংশ 12% লাভে বিক্রয় করে দেখল মোটের উপর 88 টাকা লাভ হয়েছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে যেহেতু 1/3 আছে তাই আমরা দ্রব্যটি 100টি না ধরে এখানে 300টি ধরে নেব। তাহলে 1/3 অংশ মানে হচ্ছে 300টির 1/3 মানে হচ্ছে কত? 100টি। 100টি বিক্রি করছে কত? 20% লাভে, অর্থাৎ এই 100টার উপরে এই যদি 100 টাকায় 100টা জিনিস কিনে তাহলে ও বিক্রি করবে 120 টাকায়, তাহলে বাকি থাকছে 200টা। 300 বিযুক্ত 100 মানে হচ্ছে 200। এই 200টা বিক্রি করছে কত? 12% লাভে, তাহলে 200টার ওপরে 12% লাভ মানে 112 ইন্টু 112 বাই 100, এটা হবে 0, অর্থাৎ 224 এটা হবে তার বিক্রয় মূল্য। তাহলে এখানে 120 আর 224 যদি যোগ করা যায় তাহলে হচ্ছে 4 4 3, 344 টাকা মোট বিক্রয় মূল্য। আর কিনেছিল কত টাকায়? 300টি জিনিস 300 টাকায় কিনেছিল, তাহলে তার লাভ কত দাঁড়াবে? মাইনাস করলে 44 টাকা দাঁড়াবে। অর্থাৎ যেখানে লাভ হলো তার 44 টাকা, সে 300 টাকায় কিনেছে আর 344 টাকায় বিক্রি করেছে, 44 টাকা তার লাভ হলো।
এখানে 44 টাকা মানে হচ্ছে 88, তাহলে এক মানে বাই 44। আমাদের কি কিনেছিল? 300টা জিনিস 300 টাকায় কিনেছিল, অর্থাৎ ক্রয় মূল্য ছিল 300 টাকা। তাহলে 300 is equal to কত হবে? ওপরে 300 চলে যাবে, তাহলে এটা হবে 2 সমান হবে 600 টাকা। এইটাই হবে তার সিপি, এটাই অ্যান্সার। 37 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি 400 টাকায় কিছু আপেল কিনে 2/5 অংশ 10% লাভে এবং বাকি আপেল 15% লাভে বিক্রয় করে, সর্বসাকুল্যে তার শতকরা লাভ কত? তাহলে ধরি 400 টাকায় সেই 400টি আপেল কিনেছিল, মানে 1 টাকা করে প্রতিটি আপেলের দাম, তাহলে 2/5 অংশ মানে কত? 400-এর 2/5 হচ্ছে সমান 160টি, তাহলে 160টি আপেল সে 10% লাভে বিক্রি করছে, এটা বিক্রি করছে সে 10% লাভে। আর এখানে 160 যদি মাইনাস করা যায় তাহলে থাকছে 240, 240টি আপেল থাকছে। এই 240টি আপেল সে কত 15% লাভে বিক্রি করছে। তাহলে এখানে দেখা যাক 10% লাভ মানে কত, 100 থেকে হচ্ছে 110, এটা সিপি, এটা এসপি। তাহলে এখানে কত 160টি আপেল কিনেছে মানে 160 টাকায়, তার এসপি কত হবে? এসপি হবে 110 ইন্টু 160 বাই 100, 0 0 0 0 11 16 হবে 176, এটা হবে তার 160টি আপেলের দাম। আর এখানে 240টি আপেলের কত হবে? সিপি এসপি 15% লাভে বলেছে, মানে সিপি যদি 100 হয় তাহলে 15% মানে 115, আর 240টি আপেল মানে 240 টাকা, তাহলে এসপি is equal to 115 into 240 বেশি হচ্ছে উপরে গেল বা 100 0 0 5 দিয়ে এটা হবে 2 5 2 15 3 5 15, 2 দিয়ে এটা হবে 12, তাহলে 12 23 কত হয়? 12 23 ইন্টু 12 23 2 46 আর 23 6 7 276, 276 টাকা তার হচ্ছে বিক্রয় মূল্য, আর এটা হচ্ছে 176 টাকা বিক্রয় মূল্য। তাহলে 276 আর 176 যোগ করি, 6 6 12 2 1 14 15 5 7 1 4 452 টাকা। আর কিনেছিল কটায়? 400 টাকা, 400 টাকায় আপেল কিনেছিল, তাহলে লাভ হলো কত? 52 টাকা। 52 টাকা লাভ করছে কত টাকায়? 400 টাকায়। 400 টাকায় লাভ করছে 52 টাকা, এক টাকায় কত? বাই 400 ইন্টু 100 টাকায় কত? শতকরা বলেছে, তাহলে 0 এটা 4 4 13 3 4 13 52 সমান হবে 13% লাভ, এটা হবে অ্যান্সার। কোশ্চেন নম্বর 38, এক ব্যক্তি মোট চিনির 2/5 অংশ 15% লাভে এবং বাকি অংশ 10% ক্ষতিতে বিক্রয় করে মোটের উপর 20 টাকা লাভ করলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? এখানে 3/5 আছে, মানে এটাকে আমি 500 কেজি ধরে নেব। তাহলে 500 কেজি 3/5 কত হবে? 3/5 মানে হচ্ছে 100 সমান হচ্ছে 300 কেজি, তাহলে বাকি থাকছে কত কেজি? 200 কেজি।
নর্মালে। তাহলে এই 300 কেজি 10%, 15% লাভে বিক্রি করছে এই টাকাটায়। 500 টাকায় 500 কেজি 300 টাকা। এখানে হবে যে তার হচ্ছে সিপি আর এসপি, যদি সিপি 100 হয় তাহলে লাভ হচ্ছে মানে 15 যোগ হবে, আর তাহলে 300 টাকায় যদি তার সিপি হয় তাহলে এসপি কত হবে? তাহলে এসপি হয়ে যাবে এখানে 115 ইন্টু 300 বাই 100, 0 0 সমান হবে 345। আর একটা আছে কি এসপি এবং সিপি, এখানে হচ্ছে 100 টাকায় যদি ক্রয় মূল্য হয় তাহলে 10% ক্ষতি হচ্ছে, তাহলে হবে 90 টাকা। তাহলে একে কত আর এখানে হচ্ছে কত 200 পিস আছে, 200 টাকার জিনিস, তাহলে এসপি কত হবে 90 ইন্টু 200 বাই 100 সমান এটা 2 সমান 180। তাহলে এখানে আগে হয়েছিল 345, এখন হলো 180, তাহলে 180 যোগ করে দিলাম, তাহলে হচ্ছে কত 5 2 525 টাকা তার টোটাল বিক্রয় মূল্য। মালটা কিনেছিল কততে? 500 টাকায়, 500টা জিনিস 500 টাকায় কিনেছিল, তাহলে ওর লাভ হলো কত? 25 টাকা। এটা হলো তার লাভ। কিন্তু 25 টাকা লাভ মানে বলছে মোটের উপর 20 টাকা, মানে 25 মানে এখানে হচ্ছে 20, তাহলে 1 মানে 20 বাই 25। এবং ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য আমরা ধরেছিলাম কত? 500 টাকা। তাহলে 500 is equal to কত হবে? 500টা উপরে চলে যাবে, 25 দিয়ে এটা হবে 2, 20, 20 20 400 টাকা, 400 টাকা হবে তার ক্রয় মূল্য। এটা আনসার। একই অঙ্ক পরেরটা, এক ব্যক্তি 600 টাকায় কিছু পেয়ারা কিনে একের তিন অংশ 12% লাভে এবং বাকি অংশ 10% ক্ষতিতে বিক্রয় করে, সর্বসাকুল্যে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে 600 টাকায় ধরে তিনি 600টি পেয়ারা কিনেছেন, 600 টাকায় 600টি পেয়ারা কিনেছেন, এটা ধরে নিতেই পারি আমি হিসাবের সুবিধার জন্য। বলছে একের তিন অংশ 12% লাভে তিনি বিক্রয় করছেন, মানে প্রত্যেকটা পেয়ারার দাম 1 টাকা করে কেনা। একের তিন অংশ মানে কত? একের তিন মানে হচ্ছে 200। তাহলে 200টি পেয়ারা তিনি 12% লাভে বিক্রয় করছেন, তাহলে 200টা বাদ দিলে কত থাকছে? এখানে 400টি পেয়ারা থাকছে। এই 400টি পেয়ারা কী করছে? 10% ক্ষতিতে বিক্রয় করছে, তাহলে সর্বসাকুল্যে তার লাভ বা ক্ষতি হবে। নর্মালি হিসাবে বোঝা যাচ্ছে যে এর ক্ষতি হবে। তাহলে 2% অর্থাৎ এখানে সিপি আর এসপি প্রথমে 12% লাভে, তাহলে 100 হলে 12, 112 হবে লাভে বিক্রি করছে যেহেতু। একের তিন অংশ মানে হচ্ছে 200, তাহলে 200-তে কত? তাহলে 112 ইন্টু 200 বাই 100, 2 is equal to 224। এটা হচ্ছে তার বিক্রয় মূল্য 200টার। আর এখানে আবার একটা আছে সিপি এসপি, কত আসছে এখানে? যে বাকিটা বলেছে 10% ক্ষতিতে, অর্থাৎ 100 টাকা যদি হয় তাহলে এসপি হবে 90 টাকা, আর বাকি ছিল 400, তাহলে 400টা যদি ক্রয় মূল্য হয় তাহলে এসপি হবে কত? তাহলে 90 ইন্টু 400 বাই 100, সমান হবে 360 টাকা। তাহলে এই 360 আর 224 কী হয়ে যাবে? যোগ করতে হবে, 4 6 2 8 5, 584 টাকা টোটাল হবে এসপি। এই দুটোর বিক্রয় মূল্য পাট পাট করে এক জায়গায় টোটাল সে বিক্রি করে পাচ্ছে এত টাকা, আর কিনেছিল কত টাকায়? 600 টাকায় কিনেছিল। তাহলে তার লাভ কত হচ্ছে? 600 মাইনাস 584 ইকুয়াল টু 16 টাকা। তাহলে এই 16 টাকা লাভ করছে কত টাকায়? 600 টাকার জিনিস কিনে সে লাভ করছে 16 টাকা। তাহলে এক টাকায় কত হবে? বাই 600 ইন্টু 100, 16 2 দিয়ে 3, 2 দিয়ে এটা হবে 3, 2 দিয়ে 8, 8-এর 3% ইকুয়াল টু যদি পূর্ণ করা যায় তাহলে 2 পূর্ণ 2-এর 3%, এটা হয়ে যাবে তার ক্ষতি, কারণ এটা কম 600 থেকে। এটা অ্যান্সার। ফোরের আজকের লাস্ট অঙ্ক, এক ব্যক্তি 300 টাকায় কিছু লেবু কিনলো, 3-এর 5 অংশ 15% ক্ষতিতে বিক্রয় করলো, বাকি অংশ কত লাভে বিক্রয় করলে মোটের উপর 15 টাকা ক্ষতি হবে? তাহলে এখানে 300 টাকায় সে কিনেছে আর 15 টাকা মোটের উপর তার ক্ষতি হচ্ছে, তাহলে সে পাচ্ছে কত? 285 টাকা তার টোটাল এসপি। এখানে 3-এর 5 অংশ 300 টাকার 3-এর 5 অংশ, তাহলে ধরি মোট অংশ হচ্ছে 5, তাহলে 5, তাহলে কিছু লেবু কিনেছে, তাহলে 3-এর 5 অংশ মানে হচ্ছে 5 অংশ মানে হচ্ছে 3, 5 অংশ মানে হচ্ছে 300, তাহলে 1 মানে হচ্ছে বাই 5, আর 3 অংশ মানে গুণিত 3, 6 সমান হচ্ছে 180টি। তাহলে 180টি যদি হয় তাহলে 300 থেকে যদি আমি 180 বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে কত? 120টি। এই দুটো পার্টে ভাগ হচ্ছে, এইটা হচ্ছে 15% ক্ষতিতে বিক্রয় করছে, 15% ক্ষতি, আর এই কত বাকি অংশ কততে বিক্রয় করলে মোটের উপর 15 টাকা ক্ষতি লাভ হবে ও 15 টাকা ক্ষতি হবে, এটা বার করতে হবে আমাদেরকে। আমরা প্রথম ক্ষেত্রে এটা দেখে নেব যে সিপি এবং এসপি, তাহলে বিক্রয় মূল্য এটা, এটা ক্ষতি, তাহলে 100 টাকায় ক্ষতি হচ্ছে কত? 15 টাকা। তাহলে এখানে বলেছে কত প্রথম ক্ষেত্রে 180, তাহলে 180-তে ক্ষতি কত হবে আমরা দেখব, 15 ইন্টু 180 বাই 100, 0 0, 5 দিয়ে 3, 5 দিয়ে এটা 2, 2 দিয়ে 9, 3 9 27 টাকা ক্ষতি হচ্ছে। তাহলে 180 টাকায় 27 টাকা ক্ষতি মানে কত হচ্ছে? 180 মাইনাস 27 ইজিক্যাল টু 153 টাকা তার বিক্রয় মূল্য হবে ক্ষতি হওয়ার পর। তাহলে এটা হবে এসপি, আর বাকি থাকছে তাহলে এইটাই বিক্রয় করছে সে, তাহলে মোট বিক্রয় মূল্য আমাদের কত? 285, তাহলে 285 মাইনাস 153 ইজিক্যাল টু কত হবে? 5 2 2 132 টাকা। এটা হবে বাকিটা জিনিসের বিক্রয় মূল্য 120টার। তাহলে 120টায় জিনিস কিনছে কততে? 132 টাকায়। 120 টাকার জিনিস কিনছে কত? 132 টাকায়। তাহলে সে লাভ করছে কত এখানে? 12। তাহলে 12 লাভ করছে কত 120-তে? তাহলে 120-তে লাভ করছে কত? ক্ষতি করছে না, লাভ করছে না, ক্ষতি করছে 12। তাহলে একে কত? বাই 120 ইন্টু 100, তাহলে এটা 2 10, তাহলে এটা হচ্ছে 10 সমান হবে 10%, এটা হবে অ্যান্সার। কত বাকি অংশ কত লাভে বিক্রয় করলে, 10% লাভে বিক্রয় করলে তার মোটের উপরে 15 টাকা ক্ষতি হবে, এটা answer. Thanks for watching this video. Please subscribe and like, share, comment. Thank you.